হযরত উম্মে সুলাইম বলেন, আমার বাচ্চা ছেলে আনাস রসুলের খেদমত করছে। আল্লাহ রসুল আমাদের ঘরে আসলেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ইন্না খুয়াইদিমুকা তাদউ লাহু, আপনার বাচ্চা পিচ্চি ছেলেটা আপনার খেদমত করে, একটু দোয়া করে দেন। রসুল তাৎক্ষণিক বললেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আকসির মালুহু ওয়া ওয়ালাদুহু ওয়াগফির লাহু, আল্লাহ আমি আনাসের জন্য দোয়া করে তুমি তার সম্পদ বাড়িয়ে দাও, তুমি তার সন্তান বাড়িয়ে দাও, তুমি তারে ক্ষমা করে দাও। আনাস বলে আমার সব দোয়া কবুল হইছে, আমার সম্পদ এত বাড়া বাড়ছে, সবার জমিনে ফসল হইতো বছরে একবার, আমার হইতো দুইবার। আরো জোরে বলুন। হযরতে আনাস বলে আমার এত সন্তান হইছে, একশো তিন জন বাচ্চারে আমি নিজে মাটির নিচে দাফন করছি। বেঁচে ছিল তো অনেক, একশো তিন জন শুধু আমি দাফনই করছি। এত সন্তান আল্লাহ দিছে, আর হায়াত আল্লাহ এত বাড়াইছে, কয়েস বুড়া বয়সে আমি লজ্জিত হইতাম যে এত বাচ্চা রইছি। তো আমার কাছে লজ্জা হইতো, এত বয়স্ক মানুষ আমি। তবে বয়স যত বেশি হোক, রসুল বলছে লা তাতামান্নাউল মাউত, তোমরা মৃত্যু কামনা করো না।